হে রান্ডা আমার, রান্ডা আমার, রান্ডা আমার। কি আশ খাইতেছি স্বপ্নে দেখলাম কালাম ভাই আমার কাছে যে রান কারিয়ে নিতে আছে। আশ খাইতে হলে আবার স্বপ্নে দেখা লাগবে কা? আজ তো এখনই খাইতে পারি। কোন জায়গায় আশ খাওয়া যায়, পূর্বস্থল নাকি উত্তরা? কালাম ভাই কই আপনি? আরে স্বপ্নে দেখছি আজকে আশ খাইতে আসি, আর আশ খাইতে হলে স্বপ্নে দেখা লাগেনি। লন আশ খাই এই যাইয়া। কোন জায়গায় যাবো? উত্তরে যাবো। এই জায়গায় তো মেট্রো রেলে চড়বো, মেট্রো রেলে যাইয়া নামবো 10 মিনিটের ভিতরে, তাড়াতাড়ি খাইয়া আবার ব্যাক করে চলে আসবো ঢাকার মধ্যে।
এইভাবে কথা বলা শেষ করে মোবাইলটা রেখে যত দ্রুত সম্ভব শার্ট প্যান্ট পরে রওনা দিলাম উত্তরার উদ্দেশ্যে। তাড়াতাড়ি করতে চাইলে কোনো কাজ ঠিকমতো হতে চায় না। যাই হোক, অবশেষে গাড়িতে উঠে বসে পড়লাম আগারগাঁও মেট্রো রেল স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। অলরেডি চলেও আসলাম আগারগাঁও মেট্রো রেল স্টেশনে। ভিতরে ঢুকে দেখি টিকিট কাটার জন্য বিশাল এক সিরিয়াল। পেছনের লাইনে দাঁড়িয়ে দেখতে থাকি আমার মতো ধৈর্যহারা মানুষদের কর্মকাণ্ড। অনেক কষ্টে টিকিট কেটে উঠে পড়লাম উপরে। অপেক্ষা করতে থাকলাম কখন মেট্রো রেল আসবে। এতটুকু ধৈর্য তো ধরতেই হবে। ওই যে অবশেষে চলে আসলো কাঙ্ক্ষিত মেট্রো রেল। সামনাসামনি এভাবে মেট্রো রেল দেখার মজাই আলাদা। এটা এক অসাধারণ অনুভূতি। মেট্রো রেলটি তুলনামূলকভাবে অনেক বড় ছিল। ইদানিং মেট্রো রেলে প্রচুর পরিমাণে লোকজন যাতায়াত করে। অবশেষে মেট্রো রেলের ভিতরে উঠতে দেখি এইরকম পরিবেশ। মেট্রো রেলের প্রত্যেকটা বগি এইরকম মানুষ দিয়ে টয়টম্বুর। আমার অবস্থা এই, আমি তো মানুষের চাপে প্রায় চ্যাপ্টা হয়ে যাচ্ছিলাম। শুক্রবার যদি মানুষের ভিড় এইরকম হয় তাহলে আরো সপ্তাহে 6 দিন কি অবস্থা হয় একবার ভেবে দেখুন। বেশি মানুষের কারণে একটু কষ্ট হলেও ভিতরে কিন্তু একদমই ঠান্ডা পরিবেশ। আর আজকে এত বেশি মানুষ হওয়ার কারণ কি জানেন? আজকে বিপিএল 2025-এর ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হবে চট্টগ্রাম বনাম বরিশাল। বিশেষ করে আমি কিন্তু বরিশাল। অধিকাংশ লোক নেমে যাবে মিরপুর 10 নাম্বার। যাই হোক, আস্তে আস্তে আগাতে থাকি সামনের দিকে। অবশেষে চলে আসি কাঙ্ক্ষিত উত্তরা সেন্ট্রাল স্টপেজে। এটা হলো Uttara central metro rail platform. Metro rail থেকে নেমে 5 মিনিট পায়ে হেঁটে চলে আসলাম জামাই বাজার। প্রথমে চোখে পড়লো চায়ের দোকান। আমি তো শুধু চা খেতে আসিনি, তাই হাঁটতে শুরু করলাম সামনের দিকে। একটু সামনের দিকে আগাতেই চোখে পড়লো কাঙ্ক্ষিত হাঁসের মাংস। দেখতে থাকি আর হাঁটতে থাকি। প্রত্যেকটা কড়াইয়ের ভিতরে হাঁসের মাংস, কিন্তু আলাদা আলাদা রেসিপি। যেমন ধরেন লাল ভুনা, কালা ভুনা, চুইজাল সহ বিভিন্ন আইটেমের হাঁসের মাংস। বাহারি রঙের হাঁসের মাংস দেখে ঝলসে যাবে আপনার চোখ। পরে এক দোকানে দাঁড়িয়ে হাঁসের মাংস দেখতে থাকি আর কিছু প্রশ্ন করতে থাকি তাকে। এখানে নাকি প্রতি প্লেট হাঁসের মাংসের দাম 250 টাকা। প্রতি প্লেটে থাকবে 5 থেকে 6 পিস হাঁসের গোশ। এখানকার পুরো একটি কমপ্লিট ব্লগ দেখতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেখানে A to Z video পেয়ে যাবেন। এখানে শুধু রাজা হাঁস আর দেশি হাঁস বিক্রি করা হয়। তবে রাজা হাঁসের প্লেটের দাম 300 টাকা। সেখানে মাংসের পরিমাণও কম থাকবে, 2 থেকে সর্বোচ্চ 3 পিস মাংস দিবে, তার বেশি নয়। মাংসের কালারটা একবার দেখুন। আমি যেই দোকানে দাঁড়িয়ে আছি এই দোকানের নাম শ্বশুরবাড়ি। আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন, এক মেয়ে আপনাকে ডেকে বলবে, ভাই শ্বশুরবাড়ি খেয়ে যান, আসেন ভাই আসেন, খাবার ভালো। আমি প্রথমে অবাক হলেও এভাবেই তারা কাস্টমার ডেকে থাকেন। যাই হোক, কথাবার্তা অনেক হয়েছে, চলুন খেয়ে নেই। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। মেট্রো রেলে উঠতেই আবার টিকিট কাটার ঝামেলায় পড়লাম। অবশেষে টিকিট হাতে পেয়ে যেতে শুরু করলাম বাসার উদ্দেশ্যে। ভিডিওটা বড় হবে তাই অনেক অংশ কেটে দিয়েছি। যাই হোক, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।